নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। ভিনরাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম রাকেশ আলম, বয়স বাড়ি চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের শেখ বস্তি গ্রামে। বছর 22-এর এই যুবক পেটের তাগিদে হায়দ্রাবাদে গিয়েছিল কাজ করতে। সেখানে রাজমিস্ত্রির কাজ করতে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। অভাবের তাড়নায় ভিনরাজ্যে গিয়ে আর বাড়ি ফেরা হলো না তরতাজা ওই যুবকের। হায়দ্রাবাদে একটি বহুতল থেকে কাজ করার সময় পড়ে গিয়ে মৃত্যু হয় যুবকের। হঠাৎ মৃত্যু ঘিরে পরিবার পরিজনদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
আমার সোনার জাদু কে দূর গেল গে, এ মোর বাপ গে।
ছেলেটা গেছিলো হায়দ্রাবাদ, ওখানে কাজ করতে গেছিলো, কাজ করে 17 তলার উপরে নিচে নিচে পড়ে গেছিলো, ওখান থেকে মারা গেছে।
মারা গেছে?
হুম।
মানে আজকেই এটা জানতে পারলাম?
হ্যাঁ, আজকে আমি জানতে পারলাম।
ঘটনাটা আজকেই ঘটছিল?
আজকে ঘটছিল।
কি নাম রয়েছে ওই?
রাকেশ আলম।
বাড়ি তার?
শেখ বস্তি।
ও আচ্ছা।
থানা চোপড়া।
আপনার নাম?
আমার নাম লুৎফুর রহমান।
এখানকারই আপনি?
এখানকার আমি।
ঠিক আছে।